শিক্ষাবিজ্ঞানে টোটাল 12টি অধ্যায় রয়েছে, মানে খুবই বেশি ভাস্ট সিলেবাস। আর এই ভাস্ট সিলেবাসে সবথেকে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো নিয়ে আমি এসেছি। শুধুমাত্র 1 মিনিট আমাকে এই ভিডিওতে তুমি সময় দাও, তোমার পুরোপুরি শিক্ষাবিজ্ঞানে যতটি ভয় আছে আমি এই ভিডিওর মাধ্যমে কাটিয়ে দেবো। হ্যালো গাইস, আমি হলাম তোমাদের SBR sir, নিয়ে এসেছি SBREdTech শিক্ষাবিজ্ঞান অর্থাৎ এডুকেশনের তোমাদের সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি এবং তুমি পরীক্ষায় কি করে 40-এ অনায়াসে 35-এর উপরে মার্কস নিয়ে আসতে পারবে এবং যদি ভালো মতো ফলো করো এই নিয়মগুলি তাহলে 40-তে 40 আসবে। তো প্রথমেই বুঝে নিই শিক্ষাবিজ্ঞানে কি একটি নিয়ম রয়েছে যে বিগত বছরের প্রশ্নগুলো কিন্তু এটা রিপিট করে। এবারে যেই চ্যাপ্টারগুলো রয়েছে সেই চ্যাপ্টারগুলো আগের বছরেও মানে আগের সিলেবাসেও সেগুলো প্রেজেন্স ছিল এবং সেই ইম্পর্টেন্ট সেই প্রশ্নগুলোই আবার তুলে দেওয়া হবে এবং সেগুলোই তোমাদের পড়তে হবে। আর তোমাদেরকে এই ভিডিওতে আমি ভালো মতো দেখিয়ে দেবো প্রশ্ন বিচিত্রা এবং টেস্ট পেপারে, ABTA test পেপারে কোন সেই প্রশ্নগুলো বারবার রিপিট করেছে যেগুলো তুমি পড়ে গেলে পরীক্ষায় কমন পাবেই পাবে। আমি একবারে তোমাদেরকে ভাগ ভাগ করে দেখিয়েছি এখানে যে 2 মার্কের প্রশ্ন কি কি আসতে পারে, তারপরে 5 মার্কের প্রশ্ন কি কি আসতে পারে, 10 মার্কের প্রশ্ন কি কি আসতে পারে। 10 মার্কের যেটা রয়েছে ওটা তো কমন পাবেই পাবে। এবার যারা ভাবছো যে স্যার আমরা শুধু পাশের জন্য পড়তে চাই, 10 দুগুণ 20 অর্থাৎ 20 মার্কের প্রশ্ন যে বড় প্রশ্নগুলো আছে সেগুলো তুমি কমন পাবেই পাবে যদি আমার এই নিয়মটি মেনে চলো। তো প্রথমেই আমি বলে দেবো আমাদের এইচএসের আর্টসের সাজেশন ব্যাচ রয়েছে, আমার তৈরি এবং টপার্সদের তৈরি এবং এই সাবজেক্টগুলোর সেই ভ্যালুয়েবল টিচার্সদের তৈরি। যদি তুমি নোট নিতে চাও অর্থাৎ কোশ্চিন সহ উত্তরের নোটগুলো, তাহলে আমার এই ব্যাচটি জয়েন করতে পারো। ডেসক্রিপশনে আমার অ্যাপের লিঙ্ক আছে বা হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাকে ডিরেক্টলি তুমি কন্ট্যাক্ট করতে পারবে, অর্থাৎ হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারবে। 2 মার্কের জন্য 9 বার এটা এসেছে, সেটা হচ্ছে মধ্যমা বা মিডিয়ান, এটা নির্ণয়, এটা শর্তগুলি কী কী, ঠিক আছে। এটা 9 বারের মতো দেখা গেছে। আমি জানি এটা সবার লাস্টের যে চ্যাপ্টারটা রয়েছে সেই চ্যাপ্টার থেকে, কিন্তু এটা 9 বারের মতো টেস্ট পেপারে দেখা গেছে। এস টাইপ আর আর টাইপ অনুবর্তনের পার্থক্য সংজ্ঞা 3 বার হয় পার্থক্য আসবে নয় সংজ্ঞা আসবে। মানসিক স্বাস্থ্য যেটাকে তোমরা ওয়েলবিং বলো সেটা কি এবং কাকে বলে 5 বার দেখা গেছে। আইসিটি কি এবং এর ব্যবহারগুলি কি, এটা 6 বার দেখা গেছে টেস্ট পেপারে। সংহতি সহগাঙ্ক বলতে কি বোঝো, এর সূত্রটি কি, 5 বার দেখা গেছে টেস্ট পেপারে। আমি লেটেস্ট টেস্ট পেপারের কথা বলছি, তোমাদের যতগুলি টেস্ট পেপার আছে সেখান থেকে কিন্তু এক্সট্র্যাক্ট করা হয়েছে, সেখান থেকে দেখা হয়েছে যে এই প্রশ্নগুলো বারবার এসেছে। মনোযোগের নির্ধারক সংজ্ঞা 4 বার এসেছে এটি, এবং শিখন ও পরিণমনের পার্থক্য এটা 3 বার দেখা গেছে।
সিস্টেম অ্যাপ্রোচ, এটা বলতে কি বোঝো এবং উপাদান, এটা চারবার দেখা গেছে। এই যে টপিকগুলো আছে সবথেকে ভালো মতো দেখবে। হয়তো এরকমও হতে পারে যে এখানে কিছু কিছু 5 মার্কের প্রশ্ন দেখতে পারো, তো তুমি বুঝে গেলে টপিকগুলো, টপিক অনুযায়ী তুমি বই দেখে দেখে পড়ে নিও, বা যাদের নোট নেই তারা আমার কাছ থেকে নোটগুলো কালেক্ট করতে পারো। শুধুমাত্র 149 টাকায়, মানে 149, শুধুমাত্র 149 টাকায় প্রতিটি সাবজেক্টের তুমি নোট পেয়ে যাচ্ছ। শুধু একটা সাবজেক্টের নয়, সমস্ত আর্টসের সাবজেক্টের, শুধুমাত্র সংস্কৃত ছেড়ে। হু নির্দেশিত 10টি মূল জীবন দক্ষতা কি, এটা দুবার এসেছে। সম্যক বিচ্যুতি, এটা বলতে কি বোঝো এবং এটা সূত্রটা আর চারবার দেখা গেছে। এবার চলে আসছি আমরা 5 মার্কের নোটে। দেখো এখানে 5 মার্কের নোটে একদম তোমাদের প্রথমেই চলে এসেছে শিক্ষায় তথ্য ও প্রযুক্তির প্রভাব, ব্যবহার, এগুলো সুফল এবং কুফলটি কি। ওকে, সুফলই রয়েছে, কুফল নেই, ঠিক আছে। ডিজিটাল বিপ্লব, এটা ছবার এসেছে। তারপর বয়ঃসন্ধিকালের মানসিক সমস্যা, বিষণ্ণতা, উদ্বেগ, প্রতিকারের উপায়, অভিভাবকের ভূমিকা, এই বিষয়টি ছবার এসেছে। মানে যখন মানুষের বয়স হয় তখন কি কি মানসিক সমস্যা দেখা যায় এবং কি করে সেগুলো প্রতিকার করা যাবে, আর অভিভাবক সেগুলোর কি করে হ্যান্ডেল করতে পারবে, সেই জিনিস নিয়ে তোমাদের প্রশ্ন আসতে পারে। শিক্ষা প্রযুক্তিবিদ্যা আইসিটি যেটা রয়েছে, শিক্ষা প্রযুক্তির নামকরণের সরি প্রযুক্তিকরণের মধ্যে পার্থক্য চারবার এসেছে। সিস্টেম অ্যাপ্রোচ বলতে কি বোঝো, এর ব্যবহার, এটা তিনবার এসেছে, এর উপাদান তিনবার এসেছে। যারা যারা একদম বই খুলে ধরনি তাদের জন্য বলবো এই টপিকগুলো লিখে নাও, বইগুলোতে এই টপিকগুলি সবার আগে পড়ো, তারপরে গিয়ে বাকি টপিকগুলি পড়ো। কারণ আমি বলছি এই টপিকগুলি থেকে তোমরা পাস মার্কেরও অনেক বেশি নাম্বার তুলে নিতে পারবে। দেখা গেল এখান থেকেই সব কিছু আসলো, কারণ এই টপিকগুলো বারবার রিপিট করেছে। আর শুধুমাত্র এই সাজেশনের পাল্লায় পড়ে থাকবে না যেটা আমি দিয়েছি এখানে, শুধুমাত্র এটার যারা যারা ভালো রেজাল্ট করতে চাও তারা অবশ্যই পুরো সিলেবাসটা ভালো মতো পড়বে, আর যারা পাশ করতে চাও তারা এখান থেকে 100% পাশ করে যেতে পারবে। মাইন্ডফুলনেস, মনন ধ্যানের গুরুত্ব এবং মানসিক স্বাস্থ্যের উন্নতি, এটা চারবার এসেছে। এবার অনেক স্টুডেন্ট এরকমও আছে যারা একেবারেই পড়ে যাবে না, শুধুমাত্র এই নোটগুলো পরীক্ষায় নিয়ে চলে যাবে। তোমরা খুঁজেও পাবে না এই নোটগুলো যদি ভালো মতো পড়ে না যাও, অবশ্যই পড়ে যাও। কম্পিউটার ভিত্তিক শিক্ষার সুবিধা ও কম্পিউটারের বহুমুখী ব্যবহার চারবার এসেছে। মানসিক সুস্বাস্থ্যের জন্য শরীরচর্চা, যোগব্যায়ামের শিথিলীকরণ কৌশলের ভূমিকা তিনবার এসেছে 5 নম্বরের সেই প্রশ্নতে। শুধুমাত্র আমি এটা কোথাকার কথা বলছি, প্রশ্নবিচিত্রার কথা বলছি। এরপরে আমি আবার এবিটি এরও কথা বলবো, ভালো মতো এই ভিডিওটি দেখো। হার্ডওয়্যার ও সফটওয়্যারের মধ্যে প্রযুক্তির সংজ্ঞা ও সুবিধা এবং বৈশিষ্ট্য চারবার এসেছে। এরপরে প্রেষণা কাকে বলে, 10 মার্কের নোট এগুলো।
অনেকে ভাবছে স্যার ওখানে 10 মার্কে তো অঙ্ক রয়েছে, আমাদের কি অঙ্কটিও করতে হবে? না, তোমাদের অঙ্কটা না করলেও চলবে, সেখানে একটা অপশন দেওয়া থাকবে, সেটাতে তুমি বড় প্রশ্নটি অ্যাটেন্ডও করতে পারবে, ঠিক আছে? এটা আমি কিন্তু পুরোপুরি সেই মডেল কোশ্চেনগুলো থেকে বলছি। অনেক অনেক স্কুল আবার অপশনও দেয়নি, শুধুমাত্র সেই অঙ্কের উপরে দিয়ে দিয়েছে। আবার অনেক স্কুল অথবা দিয়ে অপশন দিয়েছে। আমি বিশ্বাস করি সেখানে অবশ্যই একটি অথবা অপশন থাকবেই থাকবে, কারণ সকলেই সেই অঙ্কটা নাও করতে পারে। অনেকে নিজস্ব টিউশন বা গৃহশিক্ষক যারা অ্যারেঞ্জ করতে পারে না, তাদের জন্য কি ওই অঙ্কটা করতেই হবে? এরকম তো পর্ষদ কখনোই করবে না, নিশ্চয়ই একটা অথবা থাকবেই। প্রেষণা কাকে বলে, প্রেষণা চক্র কি, শিখনের ক্ষেত্রে প্রেষণার ভূমিকা, এটা দুবার এসেছে সেই টেস্ট পেপারে প্রশ্ন বিচিত্রাতে। ওকে, এই জিনিসটি ইম্পর্টেন্ট রয়েছে, আমি এটা বহুবার দেখেছি। ওকে, সৃজনশীলতা বলতে কি বোঝো, যেটাকে ডিসিপ্লিন বলা হয়, শিক্ষার্থীদের সৃজনশীলতার বিকাশে শিক্ষকের ভূমিকা, এটা তিনবার এসেছে। নেক্সট, থর্নডাইক যে রয়েছে, থর্নডাইকের প্রচেষ্টা ও ভুলের তত্ত্ব আর শিক্ষাগত তাৎপর্য, এগুলো কিন্তু সব 10 মার্কের। 10 মার্কের কিন্তু দুটো প্রশ্ন আসবে, 10 × 2, এটা তিনবার এসেছে। থর্নডাইক এই সূত্রটি তিনবার এসেছে। ওকে, চলো এটা অবশ্যই ভালো মতো পড়বে। স্মৃতি বলতে কি বোঝো, স্মৃতির স্তর কি, স্মরণ ক্রিয়া চারটি প্রক্রিয়া সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো, দুবার এসেছে। ব্যক্তিত্বের সংজ্ঞা দাও, ব্যক্তিত্বের বিকাশে সংস্কৃতি, পরিবেশ, বংশগতির প্রভাব আলোচনা করো, দুবার এসেছে। আমি যত কোশ্চেন আছে সব দেখিয়ে দিচ্ছি। আর যারা যারা প্রিভিয়াস ইয়ারে বারবার রিপিট করেছে এবং 2015 থেকে একদম 2025 অবধি এডুকেশনে বারবার যেই প্রশ্নগুলো রিপিট করেছে, এই প্রশ্নগুলোর উত্তর নোট হিসেবে পেতে চাও, তারা অবশ্যই আমার সেই সাজেশন ব্যাচটি জয়েন করো। দেখতেই পাচ্ছ সাজেশন ব্যাচে কি কি রয়েছে, কোন কোন সাবজেক্ট রয়েছে আমি দেখিয়ে দিই। তোমাদের জন্য রয়েছে বেঙ্গলির নোট প্রশ্নসহ এবং সেই উত্তরসহ। ইংলিশ পেয়ে যাচ্ছ, ইংলিশে জানোই আমি কতটা এক্সপার্ট, ইংলিশে তোমরা একদম 100% কমন পাবেই পাবে। Geography, political science, economics, education, তারপরে রয়েছে history, philosophy, sociology, ENVS, computer application and nutrition. সমস্ত এই আর্টসের সাবজেক্টগুলো তোমরা একেবারে 149 টাকায় পেয়ে যাচ্ছ। শুধুমাত্র 149 টাকা দিচ্ছ, তার মধ্যে সমস্ত এই নোটগুলো পেয়ে যাচ্ছ। একটা সাবজেক্টের জন্য নয়, প্রতিটা সাবজেক্ট তুমি পেয়ে যাচ্ছ সেই 149 টাকার মধ্যে। ওকে, এবং এখানে কি থাকছে? এখানে থাকছে বিগত বছরের সেই প্রশ্নগুলি, যেগুলো থেকে প্রায় 60 থেকে 70% এমনকি 80% অবধি কোশ্চেন রিপিট করে। তারপর কি থাকবে? সঙ্গে থাকবে টেস্ট পেপারে রিপিটেড সেই প্রশ্নগুলো। যেমন বাংলা আর ইংলিশ পুরোপুরি নতুন সিলেবাস, এখানে বারবার টেস্ট পেপারে রিপিটেড প্রশ্নগুলো তুলে দেওয়া হয়েছে এবং তার নোটও দেওয়া হয়েছে। অবশ্যই তোমরা আমার এই ব্যাচটি নিয়ে নাও, তোমরা সত্যি এই নোটগুলো কখনোই বিফলে যাবে না। মানুষ তো অনেক কিছুর পিছনে অনেক টাকা খরচ করে, তাই না? এখন তো বলতে নেই, কিন্তু খাবারের জিনিসের দামই বলতে গেলে যারা পছন্দ করে খাবার জিনিসের দামই 100 টাকা, কিন্তু পড়াশোনার পেছনে মানুষ এক পয়সাও কেন খরচ করতে চায় না আমি বুঝি না, তাই না? তোমরা এবারটা কিন্তু চেঞ্জ করতেই হবে, এবারে ভালো রেজাল্ট করতেই হবে। কেন্দ্রীয় প্রবণতা বলতে কী বোঝো? গড়, মধ্যমা, ভূশিষ্টক নির্ণয়ের সুবিধা অসুবিধা, এটা কিন্তু আমি অনেকবার দেখেছি, তিনবার এসেছে এটা। লেখচিত্র, লেখচিত্রের মাধ্যম, তথ্য উপাস্থানের অসুবিধা অসুবিধা, অজাইভ অঙ্কন, এটা দুবার এসেছে। এই দুটার মধ্যে আমার মনে হয় একটা আসবেই, ঠিক আছে? কেননা এটা আমি পার্সোনালি অনেকবার দেখেছি। এরপরে এবিটি নিয়ে কথা বলে নিই। আমি এই যে বলছিলাম তোমাদের যে এবার ভালো রেজাল্ট করতেই হবে, কারণ এই রেজাল্টটি খারাপ হলে কলেজে কিন্তু অ্যাডমিশন তোমরা পাবে না, খারাপ কলেজে তোমাকে যেতে হবে, ভালো কলেজে বন্ধুরা চলে যাবে, তুমি আলাদা হয়ে যাবে, এটা হতে দেওয়া যাবে না। তাই বলবো অবশ্যই নোটগুলো নিয়ে পড়া শুরু করে দাও। আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি কন্ট্যাক্ট করতে পারো, যেখানে এখানে তুমি নাম্বারটা পেয়ে যাবে, ডেসক্রিপশনে পাবে, কমেন্টে পেয়ে যাবে, আর আমার অ্যাপের লিঙ্ক থেকেও ডিরেক্টলি নিতে পারো। প্রেষণা চক্রের ধাপগুলি কী কী আমি বললাম না, এই প্রেষণাটি বারবার রিপিট করেছে। তারপরে এই যে হু মানে WHO, ওকে, এটার যে জীবন কৌশল, এটাও অনেকবার দেখেছি আমি, এটাও ইম্পর্টেন্ট। এগুলো সব এবিটি এর ইম্পর্টেন্ট, ওকে। হার্ডওয়্যার সফটওয়্যার আগেও ছিল পার্থক্য, এটাও ইম্পর্টেন্ট। কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ, ঠিক আছে, এই যে তিনটা পরিমাপ আছে, মিন, মিডিয়ান অ্যান্ড মোড, এগুলো কাকে বলে, এদের সুবিধা অসুবিধাগুলো জেনে নেবে। মানসিক অসুস্থতার দুটি লক্ষণ ও মানসিক চাপ কমানোর উপায়, এটা খুব ইম্পর্টেন্ট, এটা অবশ্যই পড়ে যাবে, ওকে। তারপরে প্যাভেলের প্রাচীন এবং থর্নডাইকের শিক্ষণ অবশ্যই ইম্পর্টেন্ট। ভালো থাকার সংজ্ঞা দাও, যেটাকে ইংলিশে আসতে পারে ওয়েলবিং, এটাও খুব ইম্পর্টেন্ট। সিস্টেট অপ্রাচের উপযোগিতা এবং বৈশিষ্ট্য ইম্পর্টেন্ট। আইসিটি কতবার রিপিট করেছে সেগুলো দেখে নাও, ডান দিকে দেওয়া আছে, চারবার রিপিট করেছে। তারপর আইসিটি তিনবার রিপিট করেছে। কৈশোরকালে সাধক মানসিক অবস্থা, সমস্যা এবং কারণ ও প্রতিকার চারবার এসেছে। এরপরে 10 মার্কে যেগুলো এসেছে, মিন, মিডিয়ান, মোড, এগুলো নির্ণয় কিভাবে করে, এটা কিন্তু প্রতিটাতে আছে, তোমরা জানো, সেই অঙ্কটার কথা হচ্ছে। তারপর আয়তক্ষেত্র, পরিসংখ্যা, বহুভুজ অঙ্কন, এদের সুবিধা অসুবিধা লেখো, এটা চারবার এসেছে। আর শিখনের সংজ্ঞা খুব ইম্পর্টেন্ট, এটা তিনবার এসেছে। মনোযোগ কাকে বলে দুবার এসেছে। তবে আমি তোমাদেরকে ইনভাইট করছি, অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে তুমি কন্ট্যাক্ট করো যদি এই ব্যাচটি নিতে চাও। শুধুমাত্র 149 লাগছে, অন্য মোবাইল থেকেও তুমি পেমেন্ট করতে পারো। আমি তোমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যদি তুমি কন্ট্যাক্ট করো তাহলে কিউআর কোড পাঠিয়ে দেবো, সেখানে পেমেন্ট করলে আমি তোমার নাম্বারে SBREdTech খুলে দেবো, SBREdTech অ্যাপটি, সেখান থেকে তুমি নোটগুলো ডাউনলোড করতে পারবে, প্রিন্ট আউট করতে পারবে এবং তোমার বন্ধুদের সঙ্গে শেয়ারও করতে পারবে। এরকমই আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে, অন্য সাবজেক্ট নিয়ে আমি আবার আসবো। See you soon guys.